Ratha Yatra লোকারণ্য মহা ধুমধাম, বাঙালির মুখে মুখে এর নাম। খাজা ভাবে আমি রথ, গজা ভাবে আমি, পাঁপড় ভাবে আমি রথ, হাসেন অন্তর্যামী। এই অন্তর্যামীটি কে তা আবার বলে দিতে হবে নাকি? ঠিক ধরেছেন, জিলিপি। রথের মেলা, দু এক পশলা বৃষ্টি, পরক্ষণেই মেঘের কোলে রোদ। রেডিওতে হঠাৎ একটা সনৎ সিংহের গান, রথের মেলা রথের মেলা বসেছে রথতলায়।
আর ভর দুপুরে রথ তলাতে ছেলেরা ভিড় জমায়, রথের মেলা বসেছে।
এমন দিনে বাঙালির মন জিলিপি জিলিপি করবে না তা আবার হয় নাকি? তার রথ আর জিলিপি এমন সাত পাকে বাঁধা পড়ল কি করে? কেন নাম জিলিপি?
জিলিপির মিষ্টি প্রেমের মিষ্টি বলা হয়। যদি আমি এই শব্দটাকে ভাঙি, মানে জি জি মানে হচ্ছে পুরুষ, আর লিপি হচ্ছে চিঠি। তো এই জিলিপি মানে হচ্ছে প্রেমপত্র, অর্থাৎ রূপ, রস, গন্ধ এই তিনটে হলে পরে প্রেম জমে আর কি। তো এইটি সোনালি রঙের যে মানে কাঁচা সোনা রঙের যে জিলিপি, তার যেমন মানে রূপ আছে, ভেতরে রস আছে এবং কস্তুরী গন্ধ, কর্পূর গন্ধ সুবাসিত হয়ে থাকেন। সুতরাং প্রেমের জন্য হয় এর কোনো বিকল্প নেই।
বাবু সমাজের চোখে জিলিপি।
উনিশ শতক এর বাবু কলকাতায় আবার জিলিপির ব্যাখ্যাটা নববাবুদের নববাবুদের কাছে অন্যরকম ছিল। তারা তো নিষিদ্ধ পল্লীতে সন্ধ্যেবেলায় যেতেন, একেবারে বাবুটি সেজে ছুরি হাতে ঝুড়ি গাড়িতে করে পৌঁছতেন। সেখানে বলা হচ্ছে যে নিষিদ্ধ পল্লীকে নিষিদ্ধ শব্দটি ব্যবহার করবে না, কারণ এটি হচ্ছে মিষ্টি পল্লী, তাদের কাছে মিষ্টি, এবং বলছে সেই রস সকলে আস্বাদন করতে পারবে না। জিলিপির উপরটা হচ্ছে শক্ত, একটু কামড় না দিলে ভেতর থেকে যেমন রস না পাওয়া যাবে, ঠিক তেমনি সেই আস্বাদন যারা ওইখানে না যাবে তারা সেটা পাবে না।
জিলিপির এত প্যাঁচ কেন?
সংস্কৃতে আমাদের এই মিষ্টির একটি নাম সেটা কিন্তু রয়েছে, সেটি হচ্ছে কুণ্ডলিনী। এই যে তন্ত্র সাধনায় যে কুণ্ডলিনী, তাকে জাগ্রত করার যে সাধনা, সেই কুণ্ডলিনীর প্যাঁচ হচ্ছে সাড়ে তিন প্যাঁচ।
আর আমাদের জিলিপির প্যাঁচ হচ্ছে আড়াই প্যাঁচ, মানে অতদূর যেতে পারে না আর কি। তো ফলে এই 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 প্যাঁচ দিয়ে উনিশ শতকে আমাদের বিখ্যাত কবি মানে ঈশ্বরগুপ্ত, তিনি একটা মজা করেছিলেন। তিনি বলেছিলেন যে বাবুরা তো এত রসিক বলে ওইখানে যেতে চায়, তাহলে আমার ইচ্ছে যে একবার আমি ওখানে ঘুরে আসবো। পরে তিনি সংবাদ প্রভাকরে একটি কবিতা লিখে ফেললেন। সেই জায়গায় বললেন যে আমি যেতে পারলাম না, তার কারণ হচ্ছে বাবুদের কথা অনুযায়ী ঠিক যে সেখানে গেলে পরে মানে রসাস্বাদন করা যাবে, কিন্তু ওদের মনটা বড় প্যাঁচালো জিলিপির মতো।
রথের সঙ্গে জিলিপির কি যোগ?
এই যোগাযোগটা <clears throat> হলো মূলত মেদিনীপুরের জন্য। মেদিনীপুর একটা সময়ে উড়িষ্যার সঙ্গে যুক্ত ছিল, ফলে ওইখানে এখনও মেদিনীপুরের মুগের যে জিলিপি সেটা বিখ্যাত। বৈদিক ঋষিগণ যে সময়ে তারা দুভাগে ভাগ ভাগ করে নিলেন নিজেদেরকে, একদল তারা পূজার্চনা নিয়ে রইলেন, আর একদল গোপালন এবং কৃষিকাজ নিয়ে রইলেন। এই যে যারা কৃষিকাজ নিয়ে রইলেন তারা প্রথমে যে বীজ বপন করেছিলেন সেই বীজের যখন নাকি মানে ফুলগুলো ফুটেছে তখনই তারা উল্লসিত হয়েছিলেন। তো এই উল্লসিত হওয়াতে তার শব্দটি মানে বেদে লেখা রয়েছে মুদ, ময় হস্যু দয় বিসর্গ, মুদ্গ। এই যে মুগ্ধ হওয়া, সেই সূত্রে ওই ডালের নাম হয়েছিল মুদ্গ ডাল, অর্থাৎ মুগ ডাল। তাহলে এই মুগ ডালের পাঁপড় বৈদিক যুগে থেকেই কিন্তু একটা মান্যতা পেয়েছে ভগবানের পুজোয় দেওয়ার। জগন্নাথ দেবের পুরীর কিছু বিধিনিষেধ আছে, বিদেশ থেকে আসা গোলালু, বিদেশ থেকে আসা কপি, বেগুন ইত্যাদি কোনো কিছু বিদেশি জিনিস সেইখানে দেওয়া যায় না। এই মেদিনীপুরের যে শুদ্ধাচারে ঘি এবং মুগ এ সমস্ত মিশিয়ে আমাদের যে জিলিপি তৈরি করা হলো, সেই শুদ্ধাচার মেনে সেটি জগন্নাথ দেব গ্রহণ করবেন। ওই মেদিনীপুর সূত্রেই জগন্নাথ দেবের শুধু গ্রহণ এবং রথ এলেই মনে হয় যেন সে আমাদের আত্মীয় হয়ে গেছে আর কি, রথের সঙ্গে জিলিপি।
অতএব বোঝা গেল জিলিপির পাকে পাকে অনেক কথাই জমে আছে। তবে শুকনো ইতিহাসে কি আর মন ভরে? রথে জিলিপি যদি চেখেই না দেখা যায় তাহলে আর বাঙালি কিসের?